Good morning everyone, welcome and welcome back to our channel Triparna's Diary. আমি ত্রিদীপ আর
আমি ঋতুপর্ণা।
আজকে বহুদিন পরে আমরা চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আগামী 16 তারিখ, মানে এই জানুয়ারির 16 তারিখ আমার শালার বিয়ে আছে, হ্যাঁ, সেই উপলক্ষে আজকে ওই দাদার আইবুড়ো ভাত।
আমার বড় দাদার বিয়ে। এই প্রথম আমি এরকম করে আইবুড়ো ভাত, মানে এতদিন মাকেই দেখেছি আয়োজন করতে, আমি কখনো করিনি, আজ আমি করবো। আর ওর খাওয়া হচ্ছে এইটুকু পাখির মতো, তো যেটুকুই করবো একটু একটু করে করবো, আর সেটাই তোমাদের সাথেও শেয়ার করবো।
চলো
এখানে আমি 5 রকম ভাজা সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মশলাও বাটা হবে সেটাও রেডি করে নিয়েছি, বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে তেল গরম বসিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ হয়েছে। আর কি হবে আমি এখনও জানি না, ও বাজার গেছে, বাজার থেকে এলে বোঝা যাবে।
গোটা 200, কাটা 250, বড় রুই গোটা 250, কাটা 300।
ওর বাজার নিয়ে আস্তে আস্তে আমার আগের সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু মাছ মাংসটাই করা বাকি, সেগুলো করলেই আমার আপাতত ছুটি। আমি এদিকে রান্না করছিলাম, আর ও আর ভাই চলে গেছিলো কেক আনতে, আমাকে নিয়ে যায়নি, নয়তো অনেকটাই দেরি হয়ে যেত। আর দাদা তো অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, উঠে বললো আমি একটু ঘুরে আসি। আনলাম যা ঘুরে আয়, এই সুযোগে আমরা কেকটা নিয়ে আসবো। তো এখন ওরা কেক নিতে গেছে, আর আমি ভয়েসটা পরে অ্যাড করছি, কেন ওরা কোনো রকম কোনো ভয়েস দেয়নি।
এন্ড অফ ফ্রিডম বুঙ্কাদা। আমার এটা দেখলেই হাসি পাচ্ছে সত্যি। দাদা তোর কিন্তু সত্যি শেষ।
আর 7 দিন মাত্র হাতে জীবনের স্বাধীনতা।
7 দিন কোথায় রে? 16 তারিখ তো বিয়ে।
হ্যাঁ, তো আজকে হয়ে গেল, দেখ কত, 8 তারিখ, 8 দিন এন্ড বালিকা বাকরা হয়ে গেলাম।
ও 8 দিন, ও মানে 8 দিনের দিন তুই বালিকা বাকড়া হবি।
আর পারলাম না,
গুনছে দিন গুনছে বুঙ্কাদাও।
আমার এক্সপ্রেশনটাই খারাপ হয়ে গেল।
এ মনে লাড্ডু ফুটছে, আর এদিকে বলছে যে দেখ
তাহলে স্বাধীনতার আর কয়েকদিন বাকি আছে, আর কিছুদিন পরে,
স্বাধীনতার শেষ, বুঙ্কাদা পরাধীনতায় চলে যাচ্ছে।
দাদা পরাধীন হয়ে যাচ্ছে।
বৌদি শুনলে যা দেবে না তোমাকে,
ব্রিটিশরা সাম্রাজ্য করেছিল 200 বছর।
বলবে নিজে তো বিয়ে করে নিয়েছো আর ও বিয়ে করতে যাচ্ছে, তোমরা এরকম বলছো।
এদিকে বেলার মতো বেলা হয়েছে, আর এদের কারোর কোনো হুঁশ নেই। এরা এখন সব বের করে কিনা ওয়ার্কআউট করছে, কোনো মানে হয়? এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে, শুধু এখন খেতে বসলেই হলো। আর এই যে এরা কেউ এখনও না স্নান করেছে না কিছু, এদের ওয়ার্কআউটও শেষ হয়নি, এখন নাকি এরা আবার তিনজন মিলে একটুখানি বেরোবে। আর যে কখন খাওয়া হবে আমি জানি না।
এটি ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের থেকে রক্ষা করা হয়েছে। এটি 26 শিব মন্দির।
আমরা 26 মন্দির দেখতে যাচ্ছি। এই দেখো,
এখানে 6টা আছে, ওইদিকে 20টা আছে। এই যে ওরা সবাই ছবি তুলতে ব্যস্ত আছে। চলুন সামনে থেকে একটু দেখে নিই মন্দিরটাকে।
এটা 26 মন্দির বলে, এটা পুরো শিবের জায়গা, শিবের মন্দির।
ওদেরকে আমি এই নিয়ে 4-5 বার ফোন করলাম, খালি আমাকে বলছে এই তো চলে এসছি, এই তো আসছি, এই করে যাচ্ছে। আর এখন প্রায় 3:30 বাজে, এখনও কেউ বাড়িতে ঢোকেনি। আজ যে কখন খাওয়া হবে আমি জানি না। তো আমার দিক থেকে আমার যেইগুলো করার আমি খানিকটা এগিয়ে রাখছি, যাতে ওরা এলে আর বেশি দেরি না হয়।
স্বাধীনতা খুব শিগগিরই ফুরোতে চলেছে, যে আনন্দে আজকে শেষবারের মতো স্বাধীন কেক কেটে নিচ্ছে।
কেক কাটা হচ্ছে।
এরপর পরাধীন হয়ে যাব।
আরে বেচারা,
স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়।
আমি আগে খাইয়ে দিই, দাঁড়া।
এই যে বোন স্বাধীন দাদাকে কেক খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, এরপরে তার বেচারা
এরপর দাদা পরাধীন হতে চলেছে কিছুদিনের মধ্যে।
বেচারা দাদা।
ইয়ে হয়ে যাচ্ছে, ফোকাস কেটে যাচ্ছে।
এই যে হ্যাঁ চলে যাচ্ছে।
দিদি
আমি তো এমনি পরাধীন হয়ে গেছি।
ওই যে তোমার পরাধীনতার সুখে তোমাকে কেক দেওয়া হলো। শুভ
আমি পরাধীন, আমার নিজের দলে আরেকজনকে পরাধীন করতে চলেছি, সেই আনন্দে আমি কেক খাচ্ছি।
পরাধীনতার দলে আমরা দল ভারী করছি আস্তে আস্তে।
কিছুদিন পরে মৃত্যুকেও নেবো।
আমার 8-10 বছর এখনো, কতদিন আমি জানতো।
যাও যাও যাও।
তোরটা হবে, তোরটা হবে।
কোথায় ধরেছিস?
তুই এখন স্বাধীনতার কেক খা, তুই এখন স্বাধীনতার।
হ্যাঁ,
আচ্ছা এই যে এই বেরোবো আমরা একটু ঘুরতে, সোদপুর বাজার যাচ্ছি।
মাকে বলছে শ্যামাদি।
প্রথমে এখানে দাদা দাদার গোপুর জন্য জামা কাপড় দেখছিল, তো আমিও দু একটা দেখে নিলাম।
কি নিবি?
আমার ঠাকুরের মাথা
আর এই দোকানে না খুব সুন্দর সুন্দর জামা, আর যেহেতু এখন শীতকাল খুব সুন্দর সুন্দর বিছানা রয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, তো আমিও পরে একটা নিয়ে যাব।
হ্যাঁ এখনো তো এক মাস আছে।
তারপরে চলে এসেছি এখানে আমার ব্লাউজ নিতে, দাদার বিয়ের জন্যই আর কি, বেনারসির সাথে পরার জন্য। আর আমি সমস্ত রকম ব্লাউজ এই ভাইটার দোকান থেকেই নিই সোদপুরে। খুব ভালো ভাইটার যেরকম ব্যবহার ভালো সেরকম ওর কালেকশন, দারুণ লাগে আমার।
ইনি আপাতত এখানে হেল্পার হিসেবে আছেন, ওই যে প্যাক ট্যাক করে দিচ্ছে। এর ডিউটি শেষ হবে রাত্রি 9:30টার সময়, বাড়ি যেতে যেতে 10টা।
বাবা, এই তো মারাত্মক অন্ধকার। ও মা, উঠতেই তো কঙ্কাল ঝোলানো।
কোথায়?
এই তো মাথার ওপরে।
এখন আমরা এসেছি হন্টেড ক্যাফেতে। ঢুকতে ঢুকতেই এটাকে দেখলাম, আর পুরো অন্ধকার। আর এই যে ভেতরটা খুবই ছোটোর মধ্যে, কিন্তু বেশ ভালো।
আমার ভাইয়ের মাথার উপর সাপ। খুব সুন্দর।
সাপটা নিচ থেকে বাজে লাগছে না?
এই দেখ একটা সাপ, আবার একটা হাত ঝুলছে। খুব সুন্দর।
কালকের দিনটা খুব মজায় কেটেছে, আজকে ততটাই খারাপ লাগছে। ঘুম থেকে উঠেই ওরা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, সবারই কাজ আছে, কেউই থাকতে পারবে না। তো চলো ভিডিওটাকে এইভাবেই এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা।